নারায়ণগঞ্জ–২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী নজরুল ইসলাম আজাদকে স্বাগত জানাতে আড়াইহাজারে আয়োজিত মহাসমাবেশে মানুষের ঢল নেমেছে। বিকেল গড়াতেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় পুরো স্টেডিয়াম। কয়েক লাখ মানুষের উপস্থিতিতে মহাসমাবেশ রূপ নেয় জনসমুদ্রে। উপজেলা বিএনপির আয়োজনে এবং উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ মেম্বারের সঞ্চালনায় শুরু হয় আনুষ্ঠানিকতা। মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন বিএনপির মনোনীত প্রার্থী নজরুল ইসলাম আজাদ। তাঁর আগমনে নেতাকর্মীদের মধ্যে দেখা যায় ব্যাপক উচ্ছ্বাস। বক্তব্যে আবেগঘন কণ্ঠে নেতাকর্মীদের ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি।
বিগত সময় আন্দোলন সংগ্রামে রাজপথে আড়াইহাজার থানা বিএনপি অঙ্গ সংগঠন সব সময় সক্রিয় ছিল, ঠিক কিনা ভাইরা? আমরা আড়াইহাজারবাসী ছিলাম, দলের যে কোনো ক্রাইসিস মুহূর্তে আড়াইহাজার অলওয়েজ সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করেছে, ঠিক কিনা ভাইরা? আড়াইহাজার বিএনপি যে ভূমিকা রেখেছে, সে ভূমিকা আপনাদের সকলের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে।
আজাদ বলেন, আমি আপনাদের ভালোবাসা নিয়ে আড়াইহাজারে ধানের শীষ নির্বাচন করতে চাই। আজকে নজরুল ইসলাম আজাদ আপনাদের মাধ্যমেই হয়ে উঠেছে। একটি কথা বলতে চাই, বক্তব্য চলাকালে পুরো মাঠে বারবার উচ্ছ্বাসের ঢেউ ওঠে। সমর্থকদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো স্টেডিয়াম। নজরুল ইসলাম আজাদ বলেন, আগামী জাতীয় নির্বাচনে জনগণের ভোটে ধানের শীষকে বিজয়ী করতে মাঠে রয়েছে আড়াইহাজারবাসীর দৃঢ় প্রত্যয়।
ধানের শীষের ঘাঁটি, আড়াইহাজারের মাটি।